পিছিয়ে পড়া মানুষের সুরক্ষা বা অর্থনৈতিক অবস্থা পুনরুদ্ধার ও সংস্কারে প্রস্তাবিত বাজেটে কোনো উদ্যোগ নেই বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ও সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। নাগরিক প্ল্যাটফর্মের বাজেট পরবর্তী আলোচনায় এ মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে নতুন বাজেটকে দুর্নীতি সহায়ক ও অনৈতিক আখ্যা দিয়ে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, উচ্চাভিলাষী ও ফাঁকা বুলির এই বাজেট প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অর্থহীন। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
ভেবে দেখতে
রাজধানীর ব্র্যাক ইন সেন্টারে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত জাতীয় বাজেট 2024-25 ও বিরাজমান পরিস্থিতি, অসুবিধাগ্রস্ত মানুষের প্রাপ্তি বিষয়ে আলোচনায় অংশ নেন বিশিষ্টজনেরা। এতে মূল প্রবন্ধ তুলে ধরেন গবেষণা সংস্থা সিপিডির senior research fellow Taufiqul Islam Khan.
তাহলে এই যে 3 লক্ষ শিক্ষার্থী ফেল করলো, এর জন্য দায়ী
তিনি বলেন, বাজেটে প্রত্যক্ষ করে ছাড় দেয়া না হলেও পরোক্ষ করে দেয়া হয়েছে ছাড়।
সিপিডি
15% কর দিয়ে বিনা প্রশ্নে কালো টাকা সাদা করার সুযোগ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও
একটু ওই যে বানরের বাস পাওয়া যায়।
উন্নয়নে বন্ধ করার জন্য বলা হয় নাই।
মন্তব্য করেন তিনি।
সবচেয়ে বড় কথা, আমাদের যে দেশের ভিতরে একটা এখন আমরা বড় ক্রাইসিসে পড়ছি আমাদের দায় দেনার ভিতরে, সেইটাও ঠিক মতো অ্যাড্রেস করা হয়নি। 22-23 অর্থ বছর আমরা দেখেছি আমরা বিদেশি ঋণ শোধ করার জন্য আমাদের যে রাজস্ব আহরণ আছে এটা যথেষ্ট কুলায় নাই। আমরা প্রায় 25,000, 25,500 কোটি টাকা আমরা ঋণ করে ঋণ ফেরত দিয়েছি।
নতুন বাজেটকে দুর্নীতি সহায়ক ও অনৈতিক বলে আখ্যা দেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
বৈষম্যমূলক বাজেট, সংবিধান পরিপন্থী বাজেট, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অর্থহীন বাজেট। এখানে শুভঙ্করের ফাঁকি ভরপুর একটা বাজেট। এমন একটা বাজেট যেটা জবাবদিহিহীন প্রক্রিয়ায় বাস্তবায়নযোগ্য বাজেট। এটি দুর্নীতি সহায়ক এবং অনৈতিকতার বাজেট।
অষ্টম পঞ্চম বার্ষিক পরিকল্পনার লক্ষ্যমাত্রা বা সরকারের নির্বাচনী ইশতেহারের সাথে প্রস্তাবিত বাজেটের কোনো মিল নেই উল্লেখ করে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সাধারণ মানুষকে নয়, বাজেটে সুবিধা দেওয়া হয়েছে ব্যক্তি বিশেষকে।
আয়ের সৎ আয়ের উপরে 30% আর 15% আপনি করবেন চুরি বাটপাড়ি করে করা তাদের উপরে, এটা তো হতে পারে না। আর তার চেয়ে বড় কথা, উনি কিভাবে এটা আয় করেছেন কোনো প্রশ্ন করবেন না। এটা তো সাংবিধানিকভাবে সাধারণ সর্বজনীন মানবাধিকার বিরুদ্ধে, এটা তো হতে পারে না যে আপনি কিভাবে কালকে তো আমি মানে আসলেই তো এটা একটা বেনজির বাজেট।
আর্থিক খাতের অনিয়ম ও দুর্নীতি রোধে ব্যবস্থা গ্রহণ এবং বিদেশি ঋণের বড় আকারের দেনা পরিস্থিতিকে স্বীকার করে নিয়ে পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান আলোচকরা।
এই বছরের সমাধান হলো এই সমস্ত অস্বস্তির ভিতরেও আপনি যদি এই বাজেটের যেটুকু আছে সেটুকু আমরা যদি নিতে চাই, তাহলে শেষ বিচারে জবাবদিহিতা আনতে হবে বাস্তবায়নের ভিতরে।
জিডিপির হারটি দেখলে খুব সুন্দর হতো।
Sajjad Hossain, GTV news, Dhaka.
আমি সরকারকে বানরের।